وليا وحافظا وقائدا وناصرا ودليلا وعينا حتى تسكنه أرضك طوعا وتمتعه فيها طويلا. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. لقد جاءت رسل ربنا بالحق. الصلاة والسلام التحية والإكرام على بشر النذير وسراج المنير على رسول الثقلين محبوب رب المشرقين والمغربين جد الحسن والحسين مولانا ومولى الثقلين أبا القاسم محمد وآل الطيبين الطاهرين المعصومين المظلومين المنتجبين المقربين ولعنة الله على أعدائهم وغاصب حقوقهم ومنكر فضائلهم أجمعين. أما بعد، فقد قال الله تعالى وتبارك في كتاب القرآن المجيد والفرقان الحميد وهو أصدق القائلين وقوله الحق. بسم الله الرحمن الرحيم. وما يعلم تأويله إلا الله والراسخون في العلم. صلوات. খানদানে ফাতেমা জাহরার উপর আরেকবার বুলন্দর সালাওয়াত। সমস্ত তারিফ প্রশংসা একমাত্র অদৃশ্য শক্তি পাক আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। ও আল্লাহ যে খালিকে কায়নাত, সে আল্লাহ সৃষ্টি জগতের মধ্যে শ্রেষ্ঠতম জীব এই মানুষকে সৃষ্টি করেছেন। আর মানুষের মধ্যে অনেক প্রকারের ধর্ম, মাযহাব, দল বিভিন্ন ভাগে বিভক্ত হয়েছে। আমাদের পরিচয় আমরা শিয়া ইসনাশারি। আমরা মানি আল্লাহকে, তার নবীকে এবং নবীর খানদানকে, নবীর আহলে বায়াত, নবীর ঘরানা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরানাকে আমরা ভালোবাসি। সালাওয়াত মুহাম্মদ ওয়া আলে মুহাম্মদ। এই ভালোবাসায় আমাদের দিন ও রাত কেটে যায়, কিন্তু আমাদের ভালোবাসা, আমাদের মহব্বত যে আমরা জাহির করি তাও কম হয়ে যায়। আল্লাহ কোরআন পাকের মধ্যে বলছে, ওমা ইয়ালামু তাআবিলাহু ইল্লাল্লাহ ওয়ার রাসিখুনা ফিল ইলম। কোরআনের আসল তথ্য কেউ জানে না আল্লাহ ছাড়া, আর তারাই জানে যারা রাসিখুনা ফিল ইলম। সালাওয়াত।
কোনো মানুষ যদি বলে আমি কোরআনে যা আছে সব জানি, তো ভুল, কারণ আল্লাহ জানে, আর যারা রাসেখুনা ফিল ইলম তারাই জানে, এর বাইরে অন্য কেউ বলতে পারবে না। কিন্তু রাসেখুনা ফিল ইলম কারা? আল্লাহর কাছ থেকে আমি শিক্ষা নেব কি আল্লাহ কোরআন পাকের মধ্যে বলেছে আকিমুস সালাত, নামাজ কায়েম করো, কিন্তু কিভাবে কায়েম করব এটা তো জানি না, আল্লাহ তুমি বলে দাও, কারণ তোমার কাছেই কোরআনের জ্ঞান আছে। তো আল্লাহ বলছে আমি তো কারোর সামনে যাই না, আর কেউ আমার সামনে আসতে পারে না। তো আমি বলবো আল্লাহ তাহলে আমরা জানবো কিভাবে? তো আল্লাহ বললো কেন, রাসেখুনা ফিল ইলম তো তোমাদের মাঝে পাঠিয়েছি, তাদের কাছ থেকে জেনে নাও। সালাওয়াত বার মুহাম্মদ ওয়া আলে মুহাম্মদ। সালাওয়াত জোরে পড়তে হবে। রাসেখুনা ফিল ইলম, তাদের কাছ থেকে জেনে নিতে হবে কোরআনের ইলম। মানে মনে করুন উদাহরণ নামাজ কীভাবে পড়ব, তো যারা রাসেখুনা ফিল ইলম তারাই বলে দেবে নামাজ কীভাবে পড়তে হবে। তো এই রাসেখুনা ফিল ইলমকে জানবেন কিভাবে? কারা আছে রাসেখুনা ফিল ইলম? সূরা আলে ইমরানে যাবেন তো এই আয়াত পেয়ে যাবেন। রাসেখুনা ফিল ইলম কোরআনের মধ্যে সূরা আলে ইমরানের মধ্যে আল্লাহ আরও এরশাদ করেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। হে ইমানদারগণ, তোমরা আল্লাহর এতাআত করো, নবীর এতাআত করো আর উলিল আমরের এতাআত করো। যদি উলিল আমরকে চিনতে পারেন তো রাসেখুনা ফিল ইলমকে চিনতে পারবেন, আর যদি রাসেখুনা ফিল ইলমকে চিনতে পারেন তো উলিল আমরকেও চিনতে পারবেন। সালাওয়াত মুহাম্মদ ওয়া আলে মুহাম্মদ। আজ আমরা এই যে ইমামবাড়িতে ফারশে আজায় আছি, সেই রাসেখুনা ফিল ইলম বা সেই উলিল আমরের মহব্বতে তানাদের চিনেছি, তানাদের জেনেছি এবং তানাদের মহব্বত ও ভালোবাসায় আজ হরিপুর গ্রামে এই যে জাফরিয়া ইমামবাড়ি, হ্যাঁ, এই ইমামবাড়িতে আমরা আজ দশই muharram এর রাত, এই দশই muharram এর রাতের এই মজলিসে আমরা অংশগ্রহণ করেছি। চোদ্দোশো ছেচল্লিশ হিজরির দশই muharram এর রাত সবে আশুরা, যাকে আমরা বলি। আগামীকাল যেদিন দশই muharram এর দিন, আগামীকাল imam Hussain আলাইহিস সালাম সহ বাহাত্তর জনকে শহীদ করা হয়েছে। কে করেছে? ইয়াজিদ করেছে। কম বেশি ন লাখ সৈন্য পাঠিয়েছে বাহাত্তর জনকে মারার জন্য। নাজরানরা দেখে চিনতে পেরেছিল imam Hussain আলাইহিস সালামকে, নবীর কালমা পান্নেওয়ালারা দেখে চিনতে পারেনি এই সেই imam Hussain আলাইহিস সালাম।
বড় দুঃখের দিন দশই muharram, বড় কষ্টের দিন দশই muharram, বড় শোকের দিন দশই muharram, রোনাজারি করার দিন। কেন রোনাজারি করব, কেন দুঃখ? নবী পরিবারকে তিন দিনের ভুক ও পিপাসায় শহীদ করা হয়েছে, তাই দুঃখ। কেউ যদি বলে ইসলাম নাজাত পেয়েছে এই দিন, ইসলাম বেঁচে গিয়েছে এই দিন, তো এই দিন বড় আনন্দের দিন। শুনুন, এই দিন আনন্দ কারা করত? জাহেলিয়াতে জামানায় দশই মহরমে আনন্দ করত যারা ইহুদি, তারাই। যারা ইহুদি তারা আনন্দ করত দশই মহরমে, এবং জাহেলিয়াতের জামানায় দশই মহরমে রোজাও রাখা হতো। যেদিন থেকে রসুলুল্লাহর দিনের উপরে রমজানের রোজা ফরজ হয়েছে, সেই দিন থেকে দশই মহরমের রোজা মনসুখ ও বাতিল করা হয়েছে। বুখারী শরীফের মধ্যে আছে। সালাওয়াত মুহাম্মদ ওয়া আলিহি। অতএব দশই মহরমে কোনো রোজা নেই, এবং দশই মহরমে রোজা রাখলে তার গোনা হবে, তার পাপ হবে এবং হারাম হবে। দশই muharram আপনি বলবেন রোজা রাখছে আর গোনা হবে, আমি বলবো নামাজ পড়বেন আর গোনা হবে? তো বলবে না, নামাজ পড়লে গোনা হবে না। আমি বললাম তাহলে মগরিবের পাঁচ রেখাত নামাজ পড়ে নেবেন কোনো দিন, যে আজকের আমার শরীরটা ভালো, তো আমি মগরিবের তিন রেখাত করে একসাথে ন রেখাত নামাজ পড়ব, পরপর আর দুদিন মগরিবের নামাজ পড়বো না, মানে আগের দুদিনের মগরিবের আর আজকের মগরিবের এই তিন তিন ছয় তিন ন রেখাত নামাজ একই সাথে পড়ে নেব। ফজরের নামাজ মুড হয়েছে তো একেবারে আট দশ রেখাত পড়ে নেবো, ফজরের দু রেখাত নামাজের জায়গায় বলবো দশ রেখাত ফজরের নামাজ পড়ছি, স্বভাব হবে না, বেশি পড়লে তো স্বভাব হবে। এশার চার রেখাত নামাজ ওখানে সাত আট রেখাত পড়ে নেব, নামাজ হবে। এক জায়গায় লোক মাতলামি করছে, শরাব পান করছে, সেখানে কোরআন শরীফ নিয়ে খুলে পড়বো, পড়া যাবে? ঠিক হবে? জুম্মার নামাজ যে কোনো একটা দিনে বুধবারই পড়ে নেব, হবে? তো এইগুলি বুঝতে হবে। সব জিনিস সব জায়গায় মানে না, সব জিনিস সব জায়গায় সৌন্দর্য আসে না। অবশ্যই রোজা রাখুন, সারা বছর রোজা রাখুন, দশই মহরমে কেন রাখতে হবে? আজকের সারা রাত কোরআন পড়ুন, দশই মহরমে কোরআন পড়ুন ঠিক আছে, কিন্তু শোকতাপ করার সাথে সাথে শুনুন, কোনো লিডারের ছেলে অন্যায় করে, পুলিশ আসে, প্রশাসন আসে, তাকে ধরে থানায় নিয়ে যায়। সাথে সাথে উপর মহল থেকে ফোন আসে, ওকে ছেড়ে দাও, বিষয়টা চেপে দাও, তারপরে দেখছি, খবরদার এটা নিয়ে যেন বাড়াবাড়ি করো না। মিটে গেল। বোঝা গেল? তো উপর মহল থেকে চাপ, কারণ নেতার ছেলে ধরা পড়েছে অন্যায়ে, যদি থানায় যায়, কোর্টে যায়, মিডিয়া আসে আর লোকজন ভিড় করে, তো সম্মান মানহানি হবে না, নেতার মান সম্মান সব শেষ হয়ে যাবে যে নেতার ছেলে ধরা পড়েছে, এই করেছে ওই করেছে। তো শিগগির বলবে কি নেতার তরফ থেকে চেপে দাও বিষয়টা, আর যেন বাড়াবাড়ি করো না। imam Hussain আলাইহিস সালামকে যে বা যারা শহীদ করেছে তাদের তরফ থেকে পরে জানা বোঝা করা হয়েছে জিনিসটা বড় ভুল হয়েছে, অন্যায় হয়েছে। তো তারা গবেষণা করলো, মিটিং করলো, এই বিষয়টা কি করা যাবে। তো সবাই বলল বিষয়টা চেপে দিতে হবে। তো বলে চেপে দিতে গেলে কি করা যাবে? তো বলে ঘুরিয়ে দাও, বলো ওই দিনে কোরআন পড়ো, রোজা রাখো, দান খয়রাত করো, ভালো ভালো খাদ্য খাও, এটা সেটা করো, কিন্তু খবরদার যেন দুঃখ প্রকাশ করো না, আর Hussain এর জিকির karbala র ঘটনা পড়ো না, কারণ পড়লে আমার বাপ দাদাদের নাম সব এসে যাবে, সব জড়িয়ে যাবে, আর কেসে সব ভুগবে। সালাওয়াত বার মুহাম্মদ আলে মুহাম্মদ। বোঝা যাচ্ছে না? এই কারণে karbala র ইতিহাসকে চেপে দেওয়ার জন্য বলছে কোরআন পড়ো, নামাজ পড়ো। আর আবার এখন আবার বলছে ওই দিনে ছেলে মেয়ের বিয়ে দিলে বরকত হবে, ওই দিনে ঘরে উঠলে ছেলে মেয়ের বিয়ে দিলে আনন্দ করলে বরকত হবে। আমি বললাম অবশ্যই, ইয়াজিদের মার মান্যত ছিল আমার ছেলে জিত হলে আমি এই করব, আমি ওই করব, আমি এটা করব, আমি ওটা করব। সেই যে ময়মুনা, সেই কি বলে ইয়াজিদ পন্থীরা, তারা আনন্দ করেছিল, তারা ঢোল বাজিয়েছিল, তারা তবলা বাজিয়েছিল এবং তারা ফুর্তি করেছিল, তারা রোজাও রেখেছিল, আনন্দের রোজা। এবং ইহুদিরা এই দিনে রোজা করত, আপনি ইতিহাস ঘেঁটে দেখুন। কিন্তু যেদিন আপনার বাপ মারা যাবে সেই দিন যদি খুশির দিন হয়, তো আপনার বাপ মারা গেলে আমাকে বলবেন, অবশ্যই আমি যেই আপনার পাশে যেয়ে বলবো বাহ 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 মাশাআল্লাহ, হ্যাঁ তোমার বাপ মারা গিয়েছে, আমি খুব খুশি হয়েছি, বিরাট আনন্দ হয়েছি, আলহামদুলিল্লাহ, সুবহান আল্লাহ, মাশাআল্লাহ, বাহ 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 বাহ, কি ভালো, বাহ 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 বাহ, এরকম করব। কষ্ট লাগবে না তো? খুব কষ্ট লাগবে। আমার বাপ মারা গিয়েছে, মারা গিয়েছে, তোমরা আনন্দ করছো, তোমরা খুশি করছো, আমার দুশ্মন কথাকার, বেরিয়ে যা আমার বাড়ি থেকে। তো এটা নিজেরা বুঝতে পারলাম, বেরিয়ে যা আমার বাড়ি থেকে। নবীর নাতি imam Hussain শহীদ হয়েছে, সেই দিন আনন্দ করা, নবীও বলবে বেরিয়ে যা আমার দরবার থেকে, বেরিয়ে যা আমার সামনে থেকে, এদিকে আসবি না, ওই দিকে যা যেদিকে হাবিয়া দোষক আছে। সালাওয়াত।
স্বাদ মিটিয়ে দেবে আনন্দ করার। দশই muharram দুঃখের দিন, দশই muharram আনন্দের দিন না, দশই muharram কষ্টের দিন। নবীরা যেদিন ক্রন্দন করছে সেদিন আনন্দের দিন হয়। যে জায়গায় প্রায় নবীদের রক্ত দিতে হয়েছে, আর কারোর হোঁচট লেগেছে, কারোর পা কেটেছে, কারোর আঙুল কেটেছে, কারোর হাত কেটেছে, মানে ওখান থেকে karbala জমিনের উপর দিয়ে যে যখনই গিয়েছে হোঁচট লেগে পড়েছে আর রক্ত বার হয়েছে। তারা জিজ্ঞাসা করে, আল্লাহ সারা রাস্তা আসলাম হোঁচট লাগিয়ে পড়িনি, আর এখানে পড়ে গেলাম আর কেটে গেল, রক্ত বার হলো। আল্লাহর আওয়াজ আসে, এখানে আখিরি নবীর নাতি imam Hussain শহীদ হবে, তার রক্ত ঝরবে, তার রক্তের সাথে তোদের রক্ত আমি মিলিয়ে দিচ্ছি। হে নবীরা, আমি তোমাদের রক্ত Hussain আলাইহিস সালামের রক্তের সাথে মিলিয়ে দিচ্ছি। আর চিনে রাখো এই জায়গায় যেখানে নবীর নাতি imam Hussain আলাইহিস সালামকে শহীদ করা হবে। তিন দিনের ভুক ও পিপাসায় জানাকে শহীদ করা হলো। একজন না দুজন না, একদিনে বাহাত্তর জনকে সামান্য কিছু সময়ের মধ্যে শহীদ করা হলো। এমন শহীদ পৃথিবীর মধ্যে হয়নি আর হবে না। সেই imam Hussain আলাইহিস সালামের শোকে শোকাহত হবেন, সেই imam Hussain আলাইহিস সালামের শোকে দুঃখে দুঃখিত হবেন, গম পালন করবেন, যদি নিজে আহলে বাইতের মহব্বত ও ভালোবাসার পরিচয় দিতে চান। আল্লাহ তৌফিক দান করুক। বাস আজাদারানে Hussain, একটু masayeb এর কিছু কথা, তারপরে মজলিসকে সমাপ্ত করব। আল্লাহ তৌফিক দিক। সারা রাত জাগবেন, matam করবেন, নহা matam করবেন, আমলের নামাজ পড়বেন, আর ইয়া Hussain ইয়া Hussain করবেন। আজ রাতে যত দুঃখ কষ্ট নিজের সব ভুলে যাবেন, মাওলা imam Hussain আলাইহিস সালামের কষ্টকে মনে রাখবেন। এই সেই রাত, যে রাত শেষ হলে আমার Hussain আলাইহিস সালাম রণে চলে যাবেন। এই রাত শেষ হলে আলী আকবার শহীদ হবে, এই রাত শেষ হলে কাসিম শহীদ হবে, এই রাত শেষ হলে আন মোহাম্মদ শহীদ হবে, এই রাত শেষ হলে আমার Hussain শহীদ হবে। এই আশুরার রাতে প্রতিটি karbala র বিবিরা তাদের সন্তানদের বোঝাচ্ছিলেন, এই রাত আখিরি রাত, খবরদার আকবর, উম্মে লাইলা বলছেন, আকবর কাল সকাল হলে তোমার সবার আগে কিন্তু ময়দানে যেতে হবে, তোমার শহীদ হওয়া আমি আগে দেখতে চাই।
উম্মে ফারবা তার কাসিমকে বলছে, কাসিম, সকাল হলে সবার আগে আমি তোমার শহীদ হতে দেখতে চাই। আওন মোহাম্মদকে হযরতে জাইনাব বলছেন, আওন মোহাম্মদ, কাল সকাল হলে সবার আগে তোমার শাহাদাত আমি দেখতে চাই। প্রতিটা বিবি তার সন্তানকে বোঝাচ্ছেন। আছে এমন বিবি কোথাও? কিন্তু karbala র ময়দান, অনেক গভীর রাত হলো, হযরতে জাইনাব সালামুল্লাহ আলাইহার কেমন যেন মনে হচ্ছে। তাই একবার ভাইয়া Hussain আলাইহিস সালামকে ডাকলেন, ভাইয়া আমার না যেদিন থেকে karbala এসেছি আমার মনটা কেমন একটা লাগছে, ভাইয়া আমার ভালো লাগে না। imam Hussain আলাইহিস সালাম বোঝান, সান্ত্বনা দেন। অনেক রাত হলো, হযরতে জাইনাব সালামুল্লাহ আলাইহা ভাই Hussain কে ডাকলেন, ভাইয়া তাড়াতাড়ি এসো। imam Hussain আলাইহিস সালাম গেলেন। বোন কি হয়েছে? বলে, ভাইয়া আমার খিমার পিছনে এক বিবির কান্নার আওয়াজ আমার কানে আসছে, ভাইয়া আমার খুব কষ্ট হচ্ছে, তার আওয়াজ আমার চেনা চেনা আওয়াজ লাগছে। এভাবে Hussain আলাইহিস সালাম বললেন, কোথায়, কোন দিকে? জনাবে জাইনাব সালামুল্লাহ আলাইহা ভাই Hussain কে নিয়ে খিমার পিছনে গেলেন। দেখেন এক কালো বরকা পরা বিবি খালি পায়ে, এক হাত পেটে রাখা আছে, এক হাত পাজরে রাখা আছে, পাজর ভাঙা বিবি, জানার পেটে লাথি মেরেছিল জালিমরা, জানার গর্ভের সন্তান মহসিনকে শহীদ করে দিয়েছিল। সে বিবি জমিনে karbala য় ডুকরে ডুকরে কাঁদছে। ইমামে Hussain আলাইহিস সালাম বললেন, হে জাইনাব তুমি চিনতে পারো নি? বলে না। বলে চলো জিজ্ঞাসা করো। imam Hussain আলাইহিস সালাম এগিয়ে গেলেন, এ বিবি তুমি কে আছো, এখানে কেন কাঁদছো অন্ধকার রাতে এসে? খিবার পিছনে আওয়াজ দেয়, Hussain Hussain তুমি চিনতে পারো নি জাইনাব, আমি তোমার দুঃখিনী মা ফাতেমা জাহরা। Hussain যখন তুমি মদিনা ছেড়েছ আমিও জান্নাতুল বাকি ছেড়েছি। Hussain তুমি রাস্তায় যেভাবে চলেছ আমিও তোমার পিছন পিছন চলেছি। Hussain আমার পেটে ব্যথা, তাই একটা হাত পেটে রেখেছি। Hussain আমার পাঁজর ভাঙা, তাই আমি পাঁজরে হাত রেখেছি। জমিনে karbala য় ফাতেমা জাহরা একবার নিচু হয় আর একবার উঁচু হয়। জমিনে karbala থেকে ফাতেমা জাহরা পাথর খুঁজছেন, ঝিল কাকর ইট, এ কোথাও যদি কিছু পড়ে থাকে হাই তুলে তুলে ফাতেমা জাহরা পরিষ্কার করছেন। এই জমিনে karbala, এই জমিনে নাইনাওয়া, কাল সকাল হলে আমার Hussain যাকে যাতা পিষে পিষে পালন করেছি, সেই Hussain এই জমিনে karbala কোথায় কোথায় পড়বে জানি না। এই জমিনে karbala আমার Hussain যেন কষ্ট না পায়, এই জমিনে karbala আমার Hussain যেন দুঃখ না পায়। সকাল হলে Hussain এক এক করে কতটা জানাজা বয়ে খিমায় নিয়ে আসবে। কখনো কাসিমের লাশের টুকরো, কখনো আকবরের জানাজা বুক থেকে বর্ষা বার করবেন টেনে আকবরের মাইয়াতকে কাঁধে নিয়ে যখন খিমায় আসবে, সাকিনা জিজ্ঞাসা করবে, ফুপি আম্মা এই বৃদ্ধ কে আসছে? বলে তোমার বাবা। বলে ফুপি আম্মা এখনই তো আমার বাবার মাথার চুল কালো ছিল, সাদা কেন হলো? আওয়াজ দেবে যুবক ছেলের মাইয়াতকে আনতে। এত কষ্ট পেয়েছে যে মাথার চুল পেকে সাদা হয়ে গিয়েছে Hussain ইবনে আলী। হাজুর গোবল আল্লাহ, হায় Hussain, কখনো আব্বাসের দুই বাজু, কখনো আলী আসগারের ছোট্ট জানাজা নিয়ে সাত কদম আগে সাত কদম পিছনে যাবেন আর পড়বেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রবাবের কাছে পৌঁছালে রবাব দেখে বলবে, মাওলা বাচ্চারা দুধ পান করলে গাল দিয়ে দুধ আসে, আমার বাচ্চার গালে রক্ত কেন? আমার বাচ্চাকে উটের মতো কে নাহের করেছে? হায় মাওলা Hussain, এক এক করে মাইয়াতকে বয়ে নিয়ে আসবেন। এই রাত শেষ হলে মাওলা Hussain কতবার ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়বেন। হায় ফাতেমা জাহরা জান্নাত থেকে এসে গিয়েছে। হায় ফাতেমা জাহরা আজ এই হরিপুর গ্রামে জাফরিয়া ইমাম বাড়িতে এসে গিয়েছে রে আমার জাহরার কানে। ফাতেমা জাহরা লাল হুসাইনের জন্য কাঁদন matam করুন আর বলুন হায় Hussain, হায় Hussain, কিভাবে আপনার শরীরের উপরে লাশের উপরে ঘোড়া চালিয়ে জালিমরা হায় আকবর, হায় কাসিম, হায় আউন মোহাম্মদ, হায় আব্বাস, হায় Hussain. ইন্না লিল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রিদান বিকাযাইহি ওয়া তাসলিমান লিআমরিহি ওয়া সায়ালামু আল্লাযিনা যালামু আইয়া মুনকালিবি ইয়ানকালিবুন। পরওয়ারদিগার মজলিসে কবুল করে নিও। আমার আল্লাহ আমাদের কোনো কষ্ট দিও না karbala র কষ্ট ছাড়া, আমাদের কোনো দুঃখ দিও না karbala র দুঃখ ছাড়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের চোখের পানি মা জাহেরা রুমালে জায়গা করে দিও। আমার আল্লাহ এই গামে Hussain যে পালন করেছি তোমার পবিত্র দরবারে কবুল করে নিও। আল্লাহ রাব্বুল আলামিন শোকের দিনে আমরা শোকাহত আছি, শোক পালন করছি, তোমার পবিত্র দরবারে কবুল করে নিও। আল্লাহ রাব্বুল আলামিন যাদের তরফ থেকে এই মজলিসের আয়োজন করা হয়েছে তাদের নেক ইচ্ছাকে কবুল করে নিও। এলাকার সমস্ত মানুষকে Azadari পালন করার তৌফিক দান করো। আমাদের যুগের ইমামকে তাড়াতাড়ি জহুর করো। ইমামের পতাকা তলে আমাদের শরীক হবার তৌফিক দান করো। matam Hussain.